রবিবার দিন সবার ছুটি, কেউ ঘরে বসে থাকবে না, চলো সবাই মিলে শপিং মলে যাই, বায়না। তো চলো সবাই মিলে শপিং মলে গেলাম। শপিং মলে গিয়ে একটু প্রায় বেরিয়েছিলাম 11টার সময়, তো একটু কেনাকাটি করতে করতেই লাঞ্চ টাইম হয়ে গেল। তো লাঞ্চ টাইমে আবার বাড়ি ফিরে এসে খাবে নাকি? আর দেখবেন রবিবার দিন শপিং মলগুলোতে যে খাবারের দোকানগুলো আছে খুব সুন্দর টেস্টি খাবার পাওয়া যায়। তো সেই জন্যে সেই শপিং মলে 3টে ফ্রায়েড রাইস নেওয়া হলো, দুটো এগ ফ্রায়েড রাইস আর একটা চিকেন ফ্রায়েড রাইস। আর নেওয়া হলো খুব সুন্দর একটা জিনিস, হানি চিলি চিকেন। বেশ সুন্দর খেতে জানেন হানি চিলি চিকেনটা। তো আমিও টেস্ট করলাম। আর একটা এমনি চিলি চিকেন নেওয়া হলো, নর্মাল চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়া হবে। তা রাইস এতটাই দিয়েছিল যে 3টে নিয়ে চারজনে আরামসে হয়ে যায়। এই যে আমি একটু হানি চিলি চিকেন খেলাম, সত্যি অসাধারণ টেস্ট, আমার তো ভীষণ ভালো লাগলো হানি চিলি চিকেনটা, বেশ একটা নতুনত্ব ব্যাপার। তো আমি ভাবছি বাড়িতে একদিন হানি চিলি চিকেনটা বানাবো। বেশ সুন্দর লাগলো, বেশ সুন্দর, খুব সুন্দর লাগলো। তো লাঞ্চটা ভালোই হলো, খারাপ হলো না। যদিও আমি 4টে ফ্রায়েড রাইস নিতে বারণ করছিলাম জানেন, কারণ 4টে ফ্রায়েড রাইস নিলে না অনেকটা বেশি হয়ে যায়, অনেকটা বেশি হয়ে যায়। তাই 4টে ফ্রায়েড রাইস নিতে বারণ করলাম। আমি বললাম বাবা 3টে ফ্রায়েড রাইস নে, আর একটা চিলি চিকেন নর্মাল, আর একটা ওই হানি চিলি চিকেন। একজনের সঙ্গে দেখাও হয়ে গেল।